ইমান যখন মুম্বাই এসেছিলেন তখন ওজন ছিল ৫০৪ কেজি, মাত্র ৩৬ বছর বয়সেই। অনেক রোগে আক্রান্ত ছিলেন, হাঁটতেও পারতেন না ঠিকঠাক। মালবাহী বিমানে চাপিয়ে মুম্বাই আনা হয়েছিল বিশ্বের সবচেয়ে মোটা নারী মিশরের ইমান আহমেদকে। বাণিজ্য নগরী সাইফি হাসপাতালে অস্ত্রোপচারের পর সেই ইমানের ওজন এখন ১৭৬.৬ কেজি। অন্তত তেমনই বলছেন সাইফি চিকিৎসকরা। তারা জানছেন মুম্বাইয়ে ইমানের চিকিৎসা শেষ, এবার তিনি যাবেন আবুধাবি। সেখানকার বুর্জিল হাসপাতালে পরবর্তী পর্যায়ে চিকিৎসা চলবে এবং আর মালবাহী বিমানে নয়, যাত্রীবাহী বিমানে বিজনেস ক্লাসের আসনে বসেই ইমান মুম্বাই ছাড়বেন বলে জানিয়েছেন সাইফি হাসপাতালের বেরিয়াট্রিক সার্জারি বিভাগের সেকশন চিফ অর্পণা ভাস্কর। আবু ধাবিতে জিওথেরাপি ও স্নায়ুর কিছু চিকিৎসা চলবে ইমানের। কদিন আগেই ইমানের বোন সাইমা সেলমি দাবি করেন মুম্বাইয়ের হাসপাতালে ইমানের ওজন কমেনি, তাই তাকে বাড়ি নিয়ে যাওয়া হবে না। ইমানের চিকিৎসার দায়িত্বে থাকা বেট্রিয়াক সার্জন মুফাজ্জল লাকড়িওয়ালার দিকে আঙ্গুল তুলে সাইমা বলেছিলেন, চিকিৎসকদের সমস্ত দাবি মিথ্যা। অভিযোগ উড়িয়ে চিকিৎসকরা জানিয়ে দেন ইমানের ওজন কমেছে ৩০০ কেজিরও বেশি। খিদে কমাতে পাকস্থলীও ছোট করা হয়েছে। ক্ষুব্ধ চিকিৎসকরা বলে দেন সাইফি হাসপাতালে আরও কিছুদিন থাকার সুযোগ পেতেই এমন অভিযোগ করেছেন সাইমা। ডাকা না হলে আর তারা ইমানকে দেখবে না। সাইমার অনুরোধে এরপর গত বুধবার ইমানকে দেখতে মুম্বাই আসেন আবুধাবির হাসপাতালে ডাক্তারের একটি দল। সাইফি হাসপাতালের দাবি, সেই যোগাযোগটা করিয়ে দিয়েছিলেন শল্য চিকিৎসক লাকড়িওয়ালাই। বেরিয়াট্রিক সার্জারি সেকশন চিফ আজ বলেন, অস্ত্রোপচার সফল, ইমানের অবস্থা স্থিতিশীল। আমাদের ডাক্তাররা দারুণ কাজ করেছে, তবে অন্তত জটিলতা থাকায় এখনই বাড়ি ফিরতে পারবে না ইমান। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।